তোর একটা বাচ্চা হইব। এই পানিটা তিনবারে শেষ করবি। কিরে, কয়টা ট্যাবলেট খাওয়াইছস?
এই যে বৌমা, সারাদিন তো শুয়ে বসে থাকো, মোবাইল নিয়ে টিপাটিপি করো, ঘরের তো কোনো কাজকর্ম করতে দেখি না। তোমাকে আমি একটা কথা বলতে চাই।
কি কথা মা?
শোনো, বিয়ের তো অনেক বছর হলো, এখনও তো আমাকে নাতি নাতির মুখ দেখাতে পারলে না। আমার ছেলের ভবিষ্যৎ কি? হ্যাঁ, আমার একটা মাত্র ছেলে, আমার বংশের বাতি দিবে কে? আর আমি মরে গেলেই বা আমার কবরে মাটি দিবে কে? কি হলো, কথা বলছো না কেন?
আমি কি বলবো মা, কত ডাক্তার দেখালাম না, কোনো কাজই তো হচ্ছে না, আমার তো কিছু করার নাই।
হুম, দোষ যদি তোমার থাকে ডাক্তার দিয়ে কি হবে?
কি বলেন মা, আমার কেন দোষ থাকবে? আপনার ছেলেরও তো দোষ থাকতে পারে।
খবরদার, আমার ছেলের কোনো দোষ নেই, সব দোষ তোমার।
কেন দোষ থাকবে না? আপনার ছেলেকে তো কতদিন বললাম চলো ডাক্তারের কাছে যাই, সে ভয় পায়, তার যদি কোনো দোষ থাকে?
খবরদার বৌমা, এসব বাজে কথা একদম বলবে না। আমাদের বংশের মধ্যে এসব দোষ টোষ নাই।
মা আপনি আমার মুরব্বী, মুরব্বির মতো কথা বলেন।
কি এত বড় বেয়াদবি, মুখে মুখে তর্ক করছো, আমাকে বলতেছো মুরব্বীর মতো কথা বলতে? যাই হোক, তুমি আমার সাথে কালকে হুজুরের কাছে যাবা, হুজুরের পড়া পানি খেলে তোমার বাচ্চা হবে।
মা আমি তো আপনার ছেলের কথা ছাড়া কোথাও যাই না, তার কোনো কথার অবাধ্য হই না, সে তো আমার স্বামী মা।
হুম, স্বামী, স্বামীটা আসলো কোথা থেকে শুনি? হ্যাঁ, মায়ের থেকে কি মাসির দরদ বেশি হয়ে গেল? ছেলে আগে না মা আগে?
মা আপনি আমার কথাটা বুঝতেছেন না।
আমারও তো বোঝাবুঝি লাগবে না। আমার সাফ কথা, তুমি কালকে আমার সাথে হুজুরের কাছে যাবা তো যাবা।
আচ্ছা ঠিক আছে, যাব।
কাঞ্চনা,
বাবা, আমরাও অনেক বিপদে পড়ে আসছি আপনার কাছে। আমি আজকে আমার ছেলের বউরে নিয়ে আসছি, ওর কোনো বাচ্চা কাচ্চা হয় না, অনেক ডাক্তার কবিরাজ দেখাইছি, কোনো কিছুতেই কিছু হয় না। আর আমি জানি আমার পরিবারের যত সমস্যা আছে সব আপনার কাছে নিয়ে আসতো, আপনিই সমাধান করতেন। তাই এখন আপনিই আমাদের একমাত্র ভরসা।
তুই একদম ঠিক মতন জায়গাতেই আইছস। তুই তো জানস আমি তিন বছর বয়স থেকে কামরূপ কামাখ্যায় সিদ্ধি লাভ করে আইছি। আমি পানির উপর দিয়ে হাঁটতে পারি, পাখির কথা বুঝতে পারি। আর তোর বৌমার পেটে বাচ্চা, ওইটা তো আমার লাগে পানি ভাত। হইব, সব হইব। তুই একটু বাইরে যা, এখানে আয়।
কাঞ্চনা, শোন, তোর স্বামী অক্ষম, এই পৃথিবীর তাবৎ ওষুধ খাওয়াইলেও তোর স্বামী সক্ষম হইব না।
বাবা, বাবা যে করে হোক আমার একটা বাচ্চা লাগবে, আপনি আমাকে সেই ব্যবস্থা করে দেন বাবা। বাবা আমি আর কথা শুনতে পারি না, আমার একটা বাচ্চা লাগবে বাবা।
অবশ্যই হইব, তুই একদম জায়গা মতো নিয়ে আইসস, কিন্তু তার লাইগা তোর আমার কথা মতো চলতে হইব। তুই ব, হ্যাঁ ব একটু। মোহাম্মদ শুভ, মোহাম্মদ শুভ, মোহাম্মদ শুভ,
জি হুজুর।
শোন, আমি দোয়া পয়রা দিতাছি। পাশের ঘরে একটা গ্লাসের মধ্যে ফিল্টার পানি আছে, আমার দোয়া গিয়া ওইখানে পড়বো, সেই পড়া পানিটা এখানে নিয়ে আইবি।
জি হুজুর।
দাঁড়া। কাঞ্চনা, যা লই আয়,
জি
এদিকে আয়। তুই কোনো চিন্তা করিস না, তোর একটা বাচ্চা হইব, সুন্দর ফুটফুটা বাচ্চা হইব।
হুজুর, এই যে পানি।
ল মা, এই পানিটা তিনবারে শেষ করবি। কিরে, কয়টা ট্যাবলেট খাওয়াইছস?
হুজুর তিনটা ট্যাবলেট খাওয়াইছি।
হ্যাঁ, এর লাইগাই তো একেবারে খাইতে খাইতেই বেহুশ, কাম হইছে।
হুজুর,
আচ্ছা, পার্টি কোনটায় কত টাকা দিছে?
হুজুর এটা দিছে পঁচিশ হাজার, আর এটা দিছে সতেরো হাজার।
সত্তর হাজার। তাইলে জিনিসটা যেহেতু ভালো, ওই সত্তর হাজারের পার্টিরাই দিয়ায়। যা ল, উড়া।
আচ্ছা স্যার, আপনার ডিনার রেডি, আমি তাহলে গেলাম।
বৌমা বমি হইতেছে। আল্লাহ আল্লাহ কথা শুনছে, দেখছো? আমি বলছি না যে হুজুরের পড়া পানি খেলেই তোমার বাচ্চা পেটে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমার আশা পূরণ করছো আল্লাহ, বৌমার বাচ্চা পেটে।